আমি দিনের কাজও করছি, আবার এগুলো দেখতে দেখা হয়েছে। কিন্তু দুনিয়ার আমেরিকা মতো উন্নত দেশের সাফারি পার্কের বন্য প্রাণীও ওইখানে সুখী না। সে তো আমাজনই সুখী, সে তো সুন্দরবনই সুখী, সাফারি পার্কে সে সুখী না। এখন যদি আল্লাহকে আমি প্রশ্ন করি, আল্লাহ সমস্ত সৃষ্টির সুখের পরিবেশ তোমার পক্ষ থেকে নির্ধারিত, আমি তো সৃষ্টির সেরা, আমিও তো যতদিন এখানে থাকবো সুখে থাকতে চাই, আমার জন্য কোন পরিবেশটা নির্ধারিত? আমাকে আল্লাহকেই জিজ্ঞেস করতে হবে, কেননা আমি মেড আল্লাহ, আমি মেড, আমাকে বানাইছে কে?
আল্লাহ।
আল্লাহকেই জিজ্ঞেস করতে হবে। কেননা আমরা যে মোবাইল ব্যবহার করি, আবিষ্কারককেই জিজ্ঞেস করি, কোম্পানিকেই জিজ্ঞেস করি যে এটার ভিতরে কতগুলা ফাংশন আছে। যদিও আমার ছেলেরা বলে আইফোন বড় দামি ফোন, বড় স্মার্টফোন, ঠিক না?
ঠিক।
সত্য তো?
সত্য।
কিন্তু আমার কাছে না। কেন জানো? ওটাতে ব্লুটুথ নাই, শেয়ার it নেই। হুম, স্যার কি বলবে আল্লাহ জানে।
ঠিক।
আছে নাকি আপনার আইফোনে ব্লুটুথ শেয়ার it? না, আইফোনে ব্লুটুথ শেয়ার it নাই, ইম্পসিবল। আপনি স্যামসাং এর কথা বলে লাভ নাই, আইফোনে ব্লুটুথ নাই, শেয়ার it নাই, তাহলে এটা উন্নত হলো কি করে? তুমি কিছু দিতে চাইলেও দিতে পারবে না, নিতে চাইলেও নিতে পারবে না, কেননা আইফোনের নিজস্ব জগৎ, ও কোন জগৎকে ফলো করে না, ওর নিজস্ব একটা জগৎ আছে। ওটাই যেটা বুঝিয়ে চেয়েছিলাম। আমি যদি আল্লাহকে জিজ্ঞেস করি, না আমি মেড আল্লাহ, এই মেশিনটা আল্লাহ, এই মেশিনটাকে আল্লাহ চালান, মানুষ নামের মেশিনটা, এটা প্রযুক্তি দিয়ে চলতে পারে না। একটা যুক্তি দিব, আমরা কয়টা ক্যামেরা দিয়ে দেখি বলেন?
দুইটা।
হুম, দুইটা চোখ দিয়া, দুইটা চোখে কয়টা ক্যামেরা?
দুইটা।
তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা।
সুবহানাল্লাহ।
আমরা তাকাইলে ছাব্বিশ, বিজ্ঞান সরিষার আকৃতিতে ক্যামেরা বানাইতে পারে না, সরিষার আকৃতির ক্যামেরা বিজ্ঞানের কাছে নাই। মাইনা নিলাম সরিষার আকৃতিতে একটা ক্যামেরা, তাহলে তেরো কোটি ক্যামেরা ফিট করতে কতগুলো জায়গার দরকার হইত? আর আল্লাহ কতটুক জায়গার ভিতরে ফিট করছেন? প্রত্যেকটার কিন্তু ক্যাবেল আছে পিছনে, ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়ে আল্লাহ ক্যাবেল গুলাকে পিছনে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ।
শুধু ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার। আবার দুটা তারকে একসাথে লাগতে দেন নাই, লাগলে ফায়ার হবে। তখন আমরা সব উল্টা দেখব। আমরা যখন সামনে তাকাই না, তোমরা যখন তাকাও, একসাথে তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা জ্বলে ওঠে।
সুবহানাল্লাহ।
আবার এটার ভিতরে ফ্ল্যাশ সিস্টেমও আছে, ফ্ল্যাশ, যেমন তোমরা ছবি তুলতে ফ্ল্যাশ করো, ফ্ল্যাশও আছে। তাইলে বোঝা গেল এই শরীরটা চালায় বিদায় চলে, এটা প্রযুক্তি দিয়ে চালানো যায় না। একজনকে চালাইতে গেলেই মনে হয় একটা দেশের সমান জায়গা লাগতো, না জানি কত লক্ষ কোটি ওয়ার্কার লাগতো। বিদায় আমি কি আল্লাহকে প্রশ্ন করতে পারি না যে আমি অল্প কয়েকদিন এখানে থাকবো, আমার সুখের পরিবেশ কি? বিবেক এটা বলে কি বলে না?
সুমন।
চতুর্দিকে প্রাণীর পরিবেশকে দেখলে তো আমার মাথায় এই প্রশ্নটা আসা স্বাভাবিক যে আল্লাহ, মাছ তো পানির পরিবেশে সুখী, পাখি খোলা আকাশের পরিবেশে সুখী, বন্য প্রাণী খোলা জঙ্গলে সুখী, আমি কিভাবে সুখী হব? আমিও তো হ্যাপি হইতে চাই না শুধু কেকই হ্যাপি হবে। আমি তো বলি মানুষ কেক কাটে কেন জানেন? হম, আবার স্যারেরা রাগ হয়ে যায় কিনা বলবো, কেক কাটে কেন জানেন? রাগ হয়ে কাটে। যে হ্যাপি হওয়ার কথা ছিল আমার, তোর গায়ে কেন হ্যাপি লেখা? এই জন্য তোরে টুকরা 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 করব আর খাইয়া তোকে ভ্যানিশ করে দিব, যাতে তোর অস্তিত্বই না থাকে। বিবেক এটা বলে সত্য। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ এটার জবাব বহুত আগে আমাদেরকে দিয়া দিয়েছেন, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। ও মানুষ, তুই যদি সুখে থাকতে চাস, তোর সুখে থাকার পরিবেশ হলো দিনদারি, দিন। আজকে আমরা দিনদার না, দিনদারি নাই বিদায় আমরা রিলেশন নিয়ে সুখী না। আমাদের রিলেশন গুলা সব দুর্বল, আমাদের সম্পর্কগুলা অনেক দুর্বল, অনেক দুর্বল, দিনদারি নাই দেখা। আমি কলেজের প্যাটে বসে বলতেছি, কলেজের প্যাটের ভিতরে বসে বলতেছি, ছাত্ররা কোনোদিন ওস্তাদের বিরুদ্ধে যেতে পারে না, কোনোদিন ইতিহাসের পাতায় নাই, এটা ইম্পসিবল ছিল। যতদিন দিনদারি ছিল ততদিন ঠিকই ছিল, যেদিন থেকে দিনদারি নাই ওই দিন থেকে এই রিলেশনশিপটা দুর্বল হয়ে গেছে। যদি এটা দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় একটা হায় হায়, বাংলা একটা গ্রাম্য প্রবাদ বাক্য আছে যে মা বাবা পুত বানায়, উস্তাদ শিক্ষা দিয়া পুত বানায়, পুত। মা বাবা শুধু জন্ম দেয়, উস্তাদরা শিক্ষা দীক্ষা দিয়া তার মেমোরিকে এমন ফুটানো ফুটায় যে কেউ বিসিএস ক্যাডার হয়, কেউ রাষ্ট্রের বিরাট বিরাট পদে আসীন হয়। কিন্তু এটার পিছনে সবচেয়ে বেশি শ্রম কার লাগছে? টিচার, শিক্ষকদের সবচেয়ে বেশি লাগছে। হ্যাঁ, ওই শিক্ষকের হাতেই যখন ছাত্র হাত কড়ি পড়ায়, বলেন এই দুঃখ রাখবো তো রাখবো কোথায়, কেন এরকম? ওই যে আল্লাহকে প্রশ্ন করলাম আমি সুখে থাকতে চাই, আল্লাহ বলে তোর সুখের পরিবেশ হলো দিনদার। আজকে দিন ছাড়ার কারণে হায়, একদিন ছিল, আর লম্বা করা যাইতেছে না, আসরের সময় হয়ে গেছে। একদিন ছিল, একদিন ছিল, একদিন ছিল, একদিন ছিল, ইতিহাসের পাতায় অনেক পিছে চলে যেত। মুসলিম সমাজে গায়রে মুসলিম থাকার জন্য সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত দিয়া থাকতে রাজি, যে তোমাদেরকে আমাদের কামাই সিক্সটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট দিব, তারপরও তোমাদের সাথে থাকবো। বলবে তিরিশ পার্সেন্ট দিয়ে তুমি কিভাবে চলবে? বলে তিরিশ পার্সেন্টে এতটুকু বরকত হবে, ওরা বিশ্বাস করতো এতটুকু বরকত হবে যে আমার তিরিশ পার্সেন্ট দিয়া রাজার হালে চলার পরেও আমার কাছে এক গাদা থেকে যাবে।
সুবহানাল্লাহ।
ইতিহাসের পাতায় লেখা আছে এটা। যারা ইতিহাসকে বিকৃত করছে ওরা এগুলো সব মুছা গেছে। হ্যাঁ, আমি স্যারদেরকে জিজ্ঞাসা করবো, ছোটবেলা যে ইতিহাস পড়ছেন ওগুলো আছে এখনো বলতে? ছোটবেলা যে কবিতাগুলা পড়ছেন ওইগুলো আছে? এখন তো কবিতার কোনো ছন্দের মিলই নেই, ঠিক না? মিল আছে? হ্যাঁ, লেখা খালি কবিতা বললেই কবিতা হয়ে গেছে, কিন্তু আগে কবিতার ছন্দের মিল ছিল। কবিতা লিখলেই কবিতা হতো না, দুনিয়া দেখতো ছন্দের মিল আছে কিনা, আসলে কবিতার মাপকাঠি আছে কিনা। এটা আমাদের হুজুররা বুঝবে, উনি হুজুর কিনা জানি না। হুজুর, হ্যাঁ, এটাকে মাওয়াজিন বলে, আশারের ওজন ঠিক আছে কিনা।
আজকে কবিতার কোনো ছোটবেলা যেগুলো পড়ছি জসিম উদ্দিনের, ওগুলো একটুও নাই। আছে নাকি? হ্যাঁ, নাই। সুফিয়া কামালের পড়ছি নাই। বহুত দিন পরে মনে পড়ে আজি পল্লী মায়ের কোল, নাই। পিপিলিকা নাই, ঠিক না? ঘুঘু নাই, কবর নাই। তো যেটা বুঝাইতে চাইছিলাম, আমি যদি এখানে সুখে থাকতে চাই তাহলে আল্লাহর পক্ষ থেকে পরিবেশ হিসাবে আমার জন্য নির্ধারিত হইল দিন। আর আমি যদি দুনিয়াকে দিনে রূপান্তরিত করতে চাই তাইলেও আমাকে চাবিকাঠি হিসাবে ব্যবহার করতে হবে দিন। আর আমি যদি গন্তব্যে পৌঁছতে চাই তাইলেও আমার লাগবে দিন। আজকে দিন নাই বিধায় আমাদের সমাজের এই দুরবস্থা। কসম, আমি দুনিয়া ঘুরে ঘুরা বলতেছি, রিলেশনশিপের যে দায় দায়িত্ব, এটা ইসলাম ছাড়া কেউ দিতে পারবে না।
ঠিক।
কসম, আপনি আমাকে বুঝাইতে হবে না। ইউরোপে একটা সন্তান আঠারো বছর হইতে দেরি, মা বাবা পুলিশ স্টেশনে দৌড়াইতে দেরি করে না। প্রথম মা বাবা যে লেখায় আমার সন্তান আঠারো বছর হয়ে গেছে, আমাদের দায় দায়িত্ব শেষ। এর কোনো ধরনের এর কোনো ধরনের অপকর্মের দায় দায়িত্ব আমরা নিব না। জান, এই জন্য ওই দেশে সন্তানের জন্য মা বাবাকে অ্যারেস্ট করা হয় না। আবার সন্তানও আঠারো বছর হইতে দেরি, পুলিশ স্টেশনে যেতে দেরি করে। আমার এখানে শত কান্না লুকানো আছে। আমি একদিন আমেরিকার লস এঞ্জেলিস থেকে আমি আসতেছিলাম, মনে হয় আমি মিয়ামিতে আসতেছিলাম। আমি এয়ারপোর্টের থেকে যখন বাহির হইতেছিলাম, তো একটা মুসলিম ছেলে তার বুড়া মাকে ট্রলিতে করে নিয়ে আসতেছিল। এয়ারপোর্টের বাহিরে আইনা আসার পরে মা বড়ই বৃদ্ধা ছিল, তো সে যখন ট্রলির থেকে হুইল চেয়ার থেকে কোলে করে গাড়িতে বসাইতেছিল, আমার থেকে একটু দূরে এক ইংরেজ মহিলা দাঁড়ায় কাঁদতেছিল। আমি জিজ্ঞেস করছি, তুমি কাঁদো কেন? বলছে, এই দৃশ্য আমাকে কাঁদাইতেছে, এই দৃশ্য আমাকে কাঁদাইতেছে। আমার সন্তান কোথায় হারায় গেছে, বৎসরে একটা কেক নিয়ে আসে মাদার ডে, আর এই সন্তান মাকে বাচ্চার মতো কোলে করে নিয়ে গাড়িতে বসাইতেছে। এই দৃশ্য আমার চোখ পানি নিয়ে আসছে।
আমি যখন দুই হাজার আটে পুরো ইউরোপ সফর ছিল আমার, পঁচিশ দেশ, আমি একদিন ফ্রাঙ্কফুর্টে বড় ক্লান্ত ছিলাম, তো আমাকে একজন বলতেছে চলেন ফ্রাঙ্কফুর্টে নদী আছে, দুই পাশে পার্ক বানানো, ভিতরে প্রমোদতরী চলে। এক জায়গায় নিয়ে গেলেন, দেখলাম সারি সারি বাস। আমি জিজ্ঞেস করলাম এত বাস কেন? বলে বৃদ্ধাশ্রমে বৃদ্ধদেরকে নিয়ে আসছে বিকালবেলা একটু ঘোরানোর জন্য। আমি ভিতরে ঢুকলাম, নারী পুরুষ বৃদ্ধ এবং বৃদ্ধা, কসম খোদার আপনাদের আমি সত্য বলতেছি, আমার চোখে পানি চলে আসছে যে এই অবস্থায় তো মা বাবা সন্তানের বুকের উপরে থাকবে, ওদের চেহারাই বলে ওদের দুনিয়া উজাড় হয়ে গেছে। ইসলাম ছাড়া আমাদেরকে সুখ, দিন ছাড়া আমাদেরকে কেউ সুখ দিতে পারবে না, কোনো অবস্থারই পরিবর্তন ঘটাইতে পারবে না। কসম, আমরা দিন ছাড়া হ্যাপি হব না। আবার কখনো সুযোগ আসলে লম্বা সময় হলে বুঝানো যাবে। যদি এরকম প্রোগ্রাম হতে থাকে এখানে আর আমাদের আসার সুযোগ হয়, তো আমরা আপনাদেরকে বুঝাইতে পারবো হাতে কলমে, যুক্তি দিয়া, তর্ক দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া আমরা বুঝাইতে পারবো। দিন ছাড়া, দিনের পরিবেশ ছাড়া কোনো রিলেশনশিপ সুখী হবে না, কোনো প্রতিষ্ঠান সুখী হবে না, কোনো এলাকা সুখী হবে না, কোনো রাষ্ট্র সুখী হবে না। যদি উপহার না দিতেন তাহলে আমরা বলতাম দীর্ঘ একটা দীর্ঘ লম্বা এক বৎসর না, দুই বৎসর না, শত শত বৎসরের একটা ইতিহাস এখনো লেখা আছে, মানুষ কতটুকু সুখী ছিল দিনের পরিবেশের দ্বারা। বিধে আমি আপনাদের কাছে হাত জোড় দরখাস্ত করব, বিশেষ করে ছেলে মেয়েদের কাছে করব, এখনই তোমাদেরকে তোমাদের গুছানোর সময়। কর্মজীবনে নেমে গেলে গুছানো অনেক কষ্ট হয়ে যাবে। শিক্ষা সময় যতটুকু নিজেকে গুছানো যায়, রেডি করা যায়, কর্মের সময় এতটুকু রেডি করা যায় না, ব্যস্ততার সময় এতটুকু রেডি করা যায় না। এখন তোমাদের হাতে সময় আছে, ইচ্ছা করলে তোমরা তোমাদেরকে রেডি করতে পারো, তৈরি করতে পারো। আমাদের কথা মানো, ফল তোমরা খাবে। হাস্যকর কথা, তোমার স্ত্রী তোমাকে পাও টিপা ঘুম পড়াবে, আবার সকালে পাও টিপা ঘুমের থেকে উঠাবে।
ও জানবে স্বামীর পাও টিপলে আমার মিলবে কি, ওই আশায় ও পাও টিপা ঘুম পড়াবে। ও বলবে সারাদিন তুমি ক্লান্ত হয়ে আসছো, পিঠ রাখার মতো কোনো জায়গা তোমার কাছে ছিল না, আমি তো ঘরেই ছিলাম, আমি বিছনায় পিঠ রাখতে পারতাম, আমি রাতের ঘুম দিনে পুরা করতে পারবো, তুমি তো সারাদিন কর্মব্যস্ততায় থাকবে, রাতের ঘুম তুমি পুরা করতে পারবে না, আমি তোমার শরীরকে মেসেজ করে দিই, তুমি ঘুমাও। কসম, ইতিহাসের পাতায় আছে। এই জন্য তোমাদের কাছে দরখাস্ত, তোমাদের এখনই সময় নিজেকে গুছানো, নিজেকে দিনদার বানানো। আমি আমার মেয়েদেরকে বলবো দিনদার বানাও, জীবনের মজা পাবে। যারা এই দিনদার, স্বামী স্ত্রী পরিবার যাদের দিনদার, ওরা যে কতটুকু মজা ফিল করে আপনারা বুঝতে পারবেন না। একটা প্রমাণ দিব আপনাদেরকে, বুঝবেন প্রমাণ দিলে। যদি ইমাম সাহেবদের, মুয়াজ্জিন সাহেবদের, মাদ্রাসার হুজুরদের ঘরের রিলেশনশিপ যদি মধুময় না হইতো, মধুময় না হইতো, সুখী না হইতো, তাইলে আট হাজার দশ হাজার টাকা বেতন দিয়ে ওরা এই সময় কোনো সংসার চালাইতে পারতো না।
ঠিক।
ওদের ঘরের রিলেশনশিপ যে কতটুকু মধুর, হুজুররা বলবে না, খালি চুপ করে মুচকি মুচকি হাসবে, বলবে না, আপনাদেরকে প্রমাণ দিবে না এরা। ওই যে দেখেন না, খালি চুপ করে মুচকি মুচকি হাসে। ওদের ঘরের সম্পর্ক যে কতটুকু মধুময়, বাচ্চা কাচ্চা স্ত্রী নিজের সম্পর্কটা যে কতটুকু মধুময়, কতটুকু সুখের, আপনারা আমার কথা একমত হবেন যদি বিবেক ঠিক থাকে। তাহলে আট হাজার দশ হাজার টাকার বেতনে ওদের সংসার খান খান হয়ে যেত। মাদ্রাস সবচেয়ে বেশি সংসার ভাঙত হুজুরদের। হম, আরেকটা হাস্যকর বলবো, হ্যাঁ সময় আছে?
আছে।
হুজুরের বউরা এখনো চায় করুণা আরেকবার হোক। কেন জানেন? হম, কেননা এত লম্বা সময় স্ত্রী স্বামীকে পায় নাই কখনো। মাসে তিন দিনের জন্য ছুটি দেয়, এর বেশি তো না। বৎসরে তিনবার ছুটি দেয় মাদ্রাসা, এর বেশি তো না। করোনার সময় লম্বা একজন আরেকজনকে পাইছে, যদিও ঘরে খাওয়া ছিল না, তারপরেও বলছে খাওয়া দিয়ে কি হবে, তোমাকে তো পাইছি। সন্তানও বলছে বাবা খাওয়া দিয়ে কি হবে, তুমি তো আসো। জিজ্ঞেস করেন, ওই যে হাসতেছে। হুজুরদেরকে জিজ্ঞেস করেন, এদের বউরা এখনো চায় আরেকবার একটা করুণা হোক। দুই তিন মাস লম্বা সময়ের জন্য আমরা স্বামীদেরকে কাছে পাই।